যাচ্ছি আজকে গড়িয়া পাখির হাটে, দেখাবো আজকে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। আর বন্ধুরা, রিসেন্ট ভেবেছিলাম যে ব্যানার্জি হাটে ভিজিট করে আপনাদের ভিডিওটা শেয়ার করব, কিন্তু কাজের জন্য সময় হচ্ছে না। তবে নিশ্চয়ই যাবো এই মাসে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাক আজকে গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত পাখির কী কী দাম যাচ্ছে। তাই বন্ধুরা বলে রাখি, গড়িয়া পাখির হাটে যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তাহলে চলুন দেখা যাক। নমস্কার বন্ধুরা, সুন্দর সুন্দর রং বেরঙের লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো লাভবার্ডই ম্যাক্সিমাম আছে, এছাড়া অফলাইনও আছে। দাম গেছে বন্ধুরা 900 টাকা থেকে শুরু করে আপ টু 1500-1600 টাকা অবধি জোড়া, কারণ লুটিনো অফলাইনের মধ্যে রয়েছে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালারফুল লাভবার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে বেশ কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া বন্ধুরা। এর মধ্যে রেড আইও আছে, আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। দেখতে পাচ্ছেন বেশ কিছু ককটেল আছে, দাম গেছে 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল, ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল কোনুর, ইয়েলো সাইড কোনুর 2500 টাকা এবং 2200 টাকা জোড়া বন্ধুরা। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই নিতে পারেন আপনার পছন্দ মতো পাখি। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ব্লু মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে, কোয়াল মার্কসও আছে, নানান ধরনের অফলাইন আছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন 600 টাকা থেকে 800 টাকা অবধি জোড়া আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন এরকম ধরনের পাখি। খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এরকম ধরনের পাখি। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস লুটিনো অফলাইন আছে, মার্কস গ্রুপের পাখি আছে, দাম গেছে 1200 টাকা থেকে 2000 টাকা অবধি জোড়া। এর মধ্যে লুটিনো ফিশার আছে, পার ব্লু আছে, অ্যালবিনো আছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পাখি। আপনারা চাইলে আপনাদের ঘরের পাখিও গড়িয়া পাখির হাটে সেল করতে পারবেন। এখানে যে সমস্ত পাখি দেখতে পাচ্ছেন ককটেল পাখি, ব্ল্যাক ককটেলের দাম গেছে 1200 টাকা জোড়া, লুটিনো ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ করবেন না একদমই, গড়িয়া পাখির হাটে দেশি পাখির জন্য আসবেন না, শুধু শুধুই আসা হবে, কারণ দেশি পাখি এখানে পাওয়া যায় না। এখানে যে সমস্ত কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দাম গেছে মাত্র 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর কালারফুল বদ্রি পাখি পেয়ে যাবেন। এছাড়া বেশ কিছু অ্যাডাল্ট বদ্রিও আপনারা এখানে পেয়ে যাবেন, দাম গেছে 400 টাকা অবধি জোড়া। এখানে বেশ কিছু বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এরকম সুন্দর সুন্দর কালার আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে পাখির খাবার থেকে শুরু করে নানান ধরনের ব্রিডিং কেজ সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের কেজও সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কালারফুল খরগোশ রয়েছে, সাদা খরগোশ, ব্ল্যাক সাদা স্ট্রাইপ, যার দাম গেছে 400 থেকে 600 টাকা অবধি জোড়া। তবে এখান থেকে চাইলে আপনারা অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। তবে পশু পাখির দাম বন্ধুরা প্রত্যেক হাটে কমে বাড়ে। আমি যে সমস্ত পশু পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। কারণ গত সপ্তাহেও দেখেছেন পাখির দাম বেশ হাই ছিল, এই সপ্তাহে একটু কমেছে কিছু বদ্রি পাখির দাম। এখানে বেশ কিছু কালারফুল লুটিনো অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 1200 টাকা থেকে 1600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত ফ্রেশ অ্যাক্টিভ ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ককটেল আপনারা পেয়ে যাবেন। আর ব্ল্যাক ককটেলের দাম গেছে 1200 টাকা জোড়া। এখানে কালারফুল বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই আপনার মতো পছন্দ করে কালার বা মেল ফিমেল অবশ্যই বাছাই করে নিতে পারবেন। এখানে নানান ধরনের পাখির অ্যাক্টিভিটির জন্য খেলনাও পাওয়া যায়, নানান ধরনের ফিডার পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। হ্যান্ড ফিড করার জন্য যে সমস্ত খাবার সবই আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। এছাড়া ভ্যারাইটিস ডিজাইনের খাঁচাও আপনারা পেয়ে যাবেন, চাইলে ব্রিডিং খাঁচা পেয়ে যাবেন, শৌখিন খাঁচা পেয়ে যাবেন, সবই অ্যাভেলেবেল রয়েছে। এখানে বেশ কিছু ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া এরকম সুন্দর ককটেল আপনারা পেয়ে যাবেন গড়িয়া পাখির হাটে। আর লুটিনো ককটেলের দাম গেছে 1400 থেকে 1500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে সমস্ত বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের বেঙ্গলিজ নিতে পারেন। এখানে কিছু ব্ল্যাক জাবা আছে, যার দাম গেছে 350 টাকা জোড়া। আর সাদা জাবা ব্ল্যাক আই, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। একদম অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, আপনারা চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সিলভার জাবার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। এখানে বেশ কিছু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সবই আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনার পছন্দ মতো করে। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসছে এখন, ব্রিডিং সিজন পুরো। আপনারা চাইলে এই সময় এসে পাখি সংগ্রহ করে আপনারাও রেজাল্ট পেয়ে যাবেন।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের lutino, albino, red eye, black eye সবই আছে এর মধ্যে মিশ্রণ করা। দাম গেছে 400 টাকা থেকে 450 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন এরকম ধরনের পাখি। চাইলে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। পাখির গ্রোথ দেখতে পাচ্ছেন, খুব ভালো হেলদি পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে এরকম ধরনের পাখি যাদের পছন্দ তারা সংগ্রহ করতে পারেন। এখন গড়িয়া পাখির হাটে প্রচুর রেড আই বদ্রি আসে, যাদের রেড আই বদ্রি পছন্দ তারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। একটাই তো লাইক দেবেন বন্ধুরা, চাই যে পছন্দ হলে ভিডিওটা লাইক দেবেন যদি আপনার মনে হয়। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর, যার দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। এখানে ব্লু পাইনাপেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 5000 টাকা জোড়া। এছাড়া ইয়েলো সাইডও আছে। আর এক জোড়া পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে 2500 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 450 টাকা থেকে আপ টু 700 টাকা, 800 টাকা অবধি পার পিস। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। সবই রোজি গ্রুপের লাভবার্ড আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ডিং একদম অ্যালবিনো প্যাচলেস আছে, যার দাম গেছে 6000 টাকা জোড়া। লুটিনো ককটেল, তার দাম গেছে 1500 টাকা জোড়া। এখানে বেশ সবই দেখতে পাচ্ছেন বাচ্চা পাখি আছে, দাম গেছে 300 টাকা পিস থেকে আপ টু 600 টাকা অবধি পিস আছে। এর মধ্যে সব রোজি গ্রুপের পাখি আছে, রোজি আছে, লুটিনো আছে, ব্লু রোজি আছে, চাইলে নিতে পারেন। ভ্যারাইটিস জাবা দেখতে পাচ্ছেন ব্ল্যাক আই, যার দাম গেছে 600 টাকা জোড়া। রেড আই জাবা, তার দাম গেছে 700 টাকা জোড়া। ব্ল্যাক জাবা, তার দাম গেছে 350 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন জোড়ায় জোড়ায়। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া। এখানে নানান ধরনের স্প্যাঙ্গেলও দেখতে পাচ্ছেন, বদ্রি আছে, দাম গেছে 350 টাকা থেকে 400 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, আপনার পছন্দ মতো পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যারা মেট্রো করে আসছেন তারা কবি নজরুল নেমে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে। যারা হাওড়া থেকে আসছেন তারা 5 নম্বর 6 নম্বর বাস ধরে আসবেন, গড়িয়া বাস ডিপোতে নেমে 5 মিনিটের হাঁটা। এছাড়া যারা ট্রেন রুটে আসবেন তারা গড়িয়া স্টেশন নেবে, ওখান থেকে অটোয় করে আপনাকে হাটের মুখেই নামিয়ে দেওয়া হবে। এখানে সুন্দর সুন্দর বদ্রি পাখি দেখতে পারলেন, দাম গেছে 350 থেকে 400 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল, তার দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন, চাই অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সবই সেমি অ্যাডাল্ট বদ্রি আছে, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এখানে ফন জাবা আর সিলভার জাবার দাম গেছে 600 টাকা জোড়া। ব্ল্যাক জাবা তার দাম গেছে মাত্র 350 টাকা জোড়া।
এখানে দেখতে পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে জেব্রা ফিঞ্চ আছে, যার দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ আছে। এছাড়া বেঙ্গলিজও আছে, ব্ল্যাক বেঙ্গলিজ, তার দাম গেছে 250 টাকা জোড়া। এছাড়া সিলভার জাভা, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন, চাই কালার আপনারা বাছাই করে নিতে পারবেন জেব্রা ফিঞ্চের। এখানে যে সমস্ত লুটিনো পার্ল ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে 1400 টাকা জোড়া। ব্ল্যাক পাইট তার দাম গেছে 1300 টাকা জোড়া। ব্ল্যাক ককটেল তার দাম গেছে 1200 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। তবে আবারও বলে রাখি বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ধরনের নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন, দাম গেছে 350 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু এক ঝাঁক হোয়াইট জাভা আছে, রেড আই হোয়াইট জাভা, তার দাম গেছে 800 টাকা জোড়া। Silver Java red eye, তার দাম গেছে 800 টাকা জোড়া। এছাড়া ordinary black eye white Java, তার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন সিলভার জাভা এখানে প্রচুর আছে, যার ক্রসবিট করা আছে। এখানে অনেক পাখি দেখতে পাচ্ছি। এখানে বেশ কিছু লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। এখানে ভ্যারাইটিস মার্কস গ্রুপের লাভবার্ড, এছাড়া রোজি গ্রুপের লাভবার্ড দেখতে পাচ্ছেন, অফলাইনও আছে, যার দাম গেছে 1200 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। ফিশার অফলাইন, লুটিনো ফিশার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে লুটিনো আছে, ক্রিমিনো আছে, নানান ধরনের ভ্যারাইটিস লাভবার্ড আছে। আপনাদের যেরকম পছন্দ চাইলে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর অ্যাক্টিভ পাখি আছে গড়িয়া পাখির হাটে। আপনারা গড়িয়া পাখির হাটে আসতে পারেন। সপ্তাহে দুদিন বসে হাটটি, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে সমস্ত ফিঞ্চেস দেখতে পাচ্ছেন, দাম গেছে শুধুমাত্র 250 টাকা জোড়া। এর মধ্যে জেব্রা ফিঞ্চ, বেঙ্গলিস ফিঞ্চ সবই অ্যাভেলেবেল রয়েছে। যাদের পছন্দ তারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে এক পেয়ার ফন জাভা দেখতে পাচ্ছেন, ফন বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 250 টাকা জোড়া। একদম কম দাম বন্ধুরা, চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে 250 টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন।
আর চ্যানেলে যদি বন্ধুরা নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কনুর, তার দাম গেছে, ব্লু কনুরের দাম গেছে মাত্র 1500 টাকা পিস। এখানে লুটিনো ককটেলের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে মাত্র 1200 টাকা জোড়া। এক পিসের দাম 600 টাকা। এখানে বদ্রি পাখি 350 টাকা জোড়া। এগুলো সবই সেমি অ্যাডাল্ট আছে, আপনারা চাইলে এখান থেকে কালেক্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো সাইড কনুর দাম গেছে 2200 টাকা জোড়া। এছাড়া এক পিস পাইনাপেল কনুর আছে যার দাম গেছে 1200 টাকা পিস। লুটিনো ককটেল তার দাম গেছে 1500 টাকা জোড়া। এখানে হোয়াইট ক্রেস্টেড বেঙ্গলিস দেখতে পাচ্ছেন, দাম গেছে 700 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদম অ্যাক্টিভ পাখি আছে, খুব ছটপটে। এখানে ঝাঁকে ঝাঁকে দেখতে পাচ্ছেন জেব্রা ফিঞ্চ আছে, দাম গেছে 250 টাকা জোড়া। তবে এই খাঁচায় সবই মেল পাখি আছে। এখানে হ্যামস্টার দেখতে পাচ্ছেন, বেশ কিছু হ্যামস্টার আছে, দাম গেছে 800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে হ্যামস্টার মেল ফিমেল বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর হ্যামস্টার আছে, দেখতেই পাচ্ছেন একদম অ্যাক্টিভ আছে, চাইলে সংগ্রহ করতে পারেন এখান থেকে হ্যামস্টার। যাদের হ্যামস্টার প্রয়োজন তারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম হ্যামস্টার সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব মিষ্টি দেখতে হয় হ্যামস্টার। যাদের প্রয়োজন তারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 400 টাকা জোড়া। 400 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর বদ্রি পাখি। এখানে বেশ কিছু বাচ্চা লাভবার্ড আছে যার দাম গেছে 800 টাকা জোড়া। এছাড়া রোজি লাভবার্ড তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। তবে আবারও বলে রাখি বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আর হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যেই আসবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টার ফিঞ্চ দাম গেছে 1600 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ তার দাম গেছে 1000 টাকা জোড়া। ইয়েলো গোল্ডিয়ান তার দাম গেছে মাত্র 1800 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে অবশ্যই জোড়া জোড়া নিতে পারেন, চাই মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চ তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। এর মধ্যে মেল ফিমেল আপনারা চাইলে বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ আছে, কালার প্রায় চলেই এসছে, আর এক মাসের মধ্যে ফুল অ্যাডাল্ট হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 1300 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া নিতে পারেন। খুব সুন্দর দেখতে পাচ্ছেন এখানে লাভবার্ড রয়েছে। এখানে যে সমস্ত বেঙ্গলিস দেখতে পাচ্ছেন দাম গেছে 250 টাকা জোড়া। এছাড়া জাভা তার দাম গেছে মাত্র 500 টাকা জোড়া। আপনারা চাইলে অবশ্যই বাছাই করে নিতে পারবেন আপনার পছন্দ মতো। এখানে যে সমস্ত সাদা কোয়েল পাখি দেখতে পাচ্ছেন দাম গেছে 200 টাকা জোড়া।
চাই আপনারা মেল ফিমেল বাছাই করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর বদ্রি পাখি আছে, কালারফুল বদ্রি পাখি রয়েছে, দাম গেছে মাত্র 350 টাকা জোড়া। এছাড়া পাল প্যাচলেস, ব্ল্যাক প্যাচলেস, তার দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া। পাল ককটেল, তার দাম গেছে 1400 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। ব্ল্যাক পাইট, তার দাম গেছে 1200 টাকা জোড়া। এখান থেকে চাইলে আপনারা বদ্রি বাছাই করে নিতে পারবেন। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1200 টাকা অবধি জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর, তার দাম গেছে 2000 টাকা জোড়া। এছাড়া পাইনঅ্যাপেল কনুরের দাম গেছে 2500 টাকা জোড়া। এখানে আউল ফিঞ্চ এক পিস দেখতে পাচ্ছেন, দাম গেছে 700 টাকা পিস। এছাড়া লং টেল ফিঞ্চের দাম গেছে 900 টাকা। ফন বেঙ্গলিজের দাম গেছে, সরি আউল ফিঞ্চের পেয়ারটা আছে, হ্যাঁ, দাম গেছে 1400 টাকা জোড়া। এখানে যে সমস্ত জাবা দেখতে পাচ্ছেন, দাম গেছে 500 টাকা জোড়া। ব্ল্যাক জাবার দাম গেছে 350 টাকা জোড়া। এছাড়া জেব্রা ফিঞ্চের দাম গেছে 250 টাকা জোড়া। এখানে পাইনঅ্যাপেল কনুরের দাম গেছে 2500 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুরের দাম গেছে 1800 টাকা জোড়া। এখানে বেশ কিছু ভ্যারাইটিস লাভবার্ড দেখতে পাচ্ছেন, দাম গেছে 900 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম, আশা করছি আপনাদের মন ছুঁয়ে।